আমরা এখন সার্বিয়ান সংখ্যা কিভাবে বলা হয় সেটা শিখব। শূন্যকে বলা হচ্ছে নুলা। নুলা মানে শূন্য, নুলা। ইয়েদান, জেতা ইয়ো উচ্চারণ হয়, আমরা আগে পড়েছি অ্যালফাবেটে। তাহলে ইয়েদান, ইয়েদান মানে এক, ইয়েদান মানে এক। দোভা, দোভা মানে দুই, দোভা মানে দুই। ত্রি, ত্রি মানে তিন, বোঝা যাচ্ছে ত্রি মানে তিন হবে। চেতেরি, চেতিরি, চেতিরি মানে চার, চেতিরি চার। পেট, পেট মানে পাঁচ, পেট মানে পাঁচ। সেস্ত, সেস্ত, সেস্ত মানে ছয়। সেদাম, সেদাম মানে সাত। অসাম, অসাম মানে আট। আমরা বলি না অসাম, ওই অসামটা হলো রাশিয়া সার্বিয়ানে সাত। অসাম বলি আমরা সার্বিয়ানে, এটা হবে সাত, অসাম সাত। দেভেত মানে নয়, দেভেত নয়। দেশেত মানে 10, দেশেত মানে 10। তো আমি আবার পড়ছি সংখ্যাগুলো। নুলা, নুলা মানে শূন্য, নুলা জিরো। ইয়েদান মানে এক, দা দুই, ত্রি তিন, চেতিরি চার, পেট পাঁচ, শেস্ত ছয়, সেদাম সাত, অসাম আট, দেভেত নয়, দেশেত 10। আমার সাথে বলুন আপনারা, নুলা, ইয়েদান, দা, ত্রি, চেতিরি, পেত, শেষ, সেদাম, অসাম, দেভেত, দেশেত। আবার বলুন, নুলা, ইয়েদান, দ্রা, ত্রি, চেতিরি, পেত, শেষ, সেদাম, অসাম, দেভেত, দেশেত।